সর্বনিম্ন দুইটা গরু পঁচানব্বই গাড়ি ভাড়া সহ। মেলা গাড়ি ভাড়া গাড়ি ভাড়ার কারণে সময়কালে গরু বেচা হয় না, মানে একটা গরু নিবি দুটি গরু নিবি গাড়ি ভাড়া মেলা, এই জন্য দুইটা গরু পঁচানব্বই হাজার টাকা গাড়ি ভাড়া সহ,
আচ্ছা, তার মানে এক গরুর দামে দুই গরু প্লাস গাড়ি ভাড়া ফ্রি,
গাড়ি ভাড়া সহ মানে ফ্রিলে আমি কমে কিনেছি, গাড়ি ভাড়া অ্যাড করেছিলাম, ফ্রি করতে দিব।
মানে গাড়ি ভাড়া আপনার। হুম
মেলা ভাই কয় ফ্রি কিনা দাম, ওইটা কাহিনি নাই, ওই ভাইরই টাকা আমি অ্যাড করেছিলাম।
হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো চলছে, বেচা কেনা হচ্ছে, থাকছে যাচ্ছে এইভাবে আলহামদুলিল্লাহ, হ্যাঁ আল্লাহর রহমতে আসছে।
নিয়মিত তো একদম রেগুলার ভিডিও আসতেছে এখন। আচ্ছা, দেখলাম অনেকগুলো বকনা গরু কালেকশন করছেন এবার।
বকনা, হ্যাঁ বকনা কালেকশন করেছে, আরো অত দেখাই অল্প দেখাবো, মেলা আছে আলহামদুলিল্লাহ। কোনো ভাই ভিডিও কল দেখলে দেখবি,
আচ্ছা, মানে খামারে সবসময় ভরপুর কালেকশন থাকে, কিন্তু আজকে ভিডিওতে অল্প কয়েকটা গরু দেখাবেন।
হ্যাঁ অল্প দেখাবো, সমস্যা নেই।
আজকে ভিডিওতে সর্বনিম্ন কেমন দামের গরু থাকবে?
সর্বনিম্ন দুইটা গরু পঁচানব্বই গাড়ি ভাড়া সহ। মেলা গাড়ি ভাড়া গাড়ি ভাড়ার কারণে সময়কালে গরু বেচা হয় না, মানে একটা গরু নিবি দুটি গরু নিবি গাড়ি ভাড়া মেলা, এই জন্য দুইটা গরু পঁচানব্বই হাজার টাকা গাড়ি ভাড়া সহ,
আচ্ছা, তার মানে এক গরুর দামে দুই গরু প্লাস গাড়ি ভাড়া ফ্রি,
গাড়ি ভাড়া সহ মানে ফ্রিলে আমি কমে কিনেছি, গাড়ি ভাড়া অ্যাড করেছিলাম, ফ্রি করতে দিব।
মানে গাড়ি ভাড়া আপনার। হুম
মেলা ভাই কয় ফ্রি কিনা দাম, ওইটা কাহিনি নাই, ওই ভাইরই টাকা আমি অ্যাড করেছিলাম।
হুম
এ ফ্রি দিলে আমি চলবো কিভাবে?
হুম সেটাই।
একবারে ভুয়াবাজি কথা, ফ্রি কথা বলে ফ্রি না, হ্যাঁ গরুর মধ্যেই গাড়ি ভাড়া সহ।
আচ্ছা, পঁচানব্বই দাম দেখা যায় গরুর মধ্যে গাড়ি ভাড়া হয়ে যায়।
আর কোনো ভাই যদি কয় গাড়ি ভাড়া বাদে, সেখন নব্বই হাজার টাকা, আর গা পঁচানব্বই
আচ্ছা আচ্ছা, মানে গাড়ি ভাড়া সহ হলে পঁচানব্বই। আচ্ছা, এর পাশাপাশি আর কেমন বাজেটে গরু থাকবে আজকে?
আছে, পঞ্চাশ পঞ্চান্ন ষাট এক লাখের উপরেও আছে, সব মিলিয়ে দর্শক দেখ, মানে সব কোয়ালিটি ভাই তো গরু লেয়, এই জন্য সব রকম গরুই রাখি।
হুম, বিভিন্ন দামের গরু আছে। আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পয়সা এই নানা নাতি ডেয়ারি ফার্ম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা হাটে ঢুকতেই প্রথমে খামারটা।
আচ্ছা, কেউ যদি আসতে চায় ঠিকানা অনুযায়ী এসে দেখে নিতে পারে।
হ্যাঁ আমি ছোট গরু বেশি, দর্শক ভাই জানে বকনা গরু ষাঁড় গরু সবই ছোট, হঠাৎ এক একটা বড় গরু বেশি দর্শক ভাইরা পছন্দ করলে আর আসিলে তো আরও ভালো।
হুম, সেটা আজকে তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু এক এক করে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর প্রথমে যে গরুটা নিয়ে আসছেন একদম লাল টকটকে, কি জাতের গরু এটা?
এটা হলে সাইওয়াল গরু, খুব ভালো ব্র্যান্ডের গরু আছে, ভালো গরু আছে, আমি কবলাম আমার গরু যে একশো পার্সেন্ট তা না, সাইওয়াল আছে, ভালো ভালো ব্র্যান্ডের আছে।
হুম
আমি অল্প টাকার গরু বেশি, বড় গল্প করে লাভ নাই।
হুম
দুটা গরু এক আর দুই দর্শক ভাই দেখাবো, ভাড়া সহ পঁচানব্বই হাজার টাকা।
ভাড়া সহ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ দর্শক ভাই অল বাজারঘাট মিল করে দেখবে। আমি লাভে মেলা ভাই কয় যে কিনা দামে দিছি না, আমি অল্প লাভে দাম চাইলাম।
হুম আচ্ছা, লাভ কম রেখে দাম চাইছেন,
হ্যাঁ হ্যাঁ দুটা গরু পঁচানব্বই হাজার টাকা ভাড়া সহ, বাংলাদেশে যে কোনো প্রান্তে যাক।
ভাড়া সহ পঁচানব্বই। আচ্ছা, আর যদি ভাড়া বাদে নেয় তাহলে নব্বই।
হ্যাঁ ভাড়া বাদ দিলে নব্বই হাজার টাকা দুইটা মিলে।
আচ্ছা, একটা না দুইটা মিলে? পাশে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এক এটা দুই নম্বর, দুই নম্বর এটা একশোর কাছাকাছি আছে।
হ্যাঁ, দুই নাম্বার। আচ্ছা, শাহিওয়ালের মধ্যে।
হ্যাঁ সাইওয়ালের ভিতরে একশোর কাছাকাছি, একশো বলো না কিছু, এর চেয়ে ভালো গরু আছে তো, এই জন্য একশো বলা যাবে না।
হুম
দর্শক ভাই দেখে নিবি, তবে একশোর কাছাকাছি পার্সেন্ট আছে।
হুম
কোনো ভাই নিলে দুটা গরু জোড়াই ভাড়া সহ পঁচানব্বই, যে কয় ভাড়া আমার নব্বই হাজার টাকা।
খাওয়া দাওয়া তো বেশ ভালো আছে গরুর।
মানে সেই শখ সুস্থ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে গরু শুধু দেখবে, দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ দেখে ভিডিও কলে দেখবি কিংবা আইসি দেখে নিবি, যেভাবে খুশি হয় দর্শক ভাইয়ের।
আচ্ছা, সীমিত দামের মধ্যে আজকে গরু বিক্রি।
হ্যাঁ ইনশাল্লাহ সীমিতই তো, একবারে সীমিত।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, দুইটা মিলে একসাথে দাম পঁচানব্বই, গাড়ি ভাড়া একদম এর সাথে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন,
এটা একটা সাইওয়াল, একশো কোনোটাই বলবো না, যেহেতু পড়াই একশোর কাছাকাছি আছে, ভালো ব্র্যান্ডের গরু, যেহেতু এর জাত উন্নয়ন করার জন্য ভাইরা নিলে বাহামা সিমেজ দেওয়া যাবে, গিট দেওয়া যাবে, সাইল দেওয়া যাবে, এই এইসব বাচ্চাগুলি ভাইরা লিখছে, তাই আমি ক্রয় করছি।
হুম, এখন মাজা টাজা ভারী আছে গরুটার,
মানে শখ মিলেই সুন্দর আছে, দর্শক ভাই দেখে নিবি, মানে সেই রুচি আর যে করা গরু শখ রুচি আছে আল্লাহর রহমতে।
প্রচুর রুচি দেখতেছি খাওয়ার। বয়স কয় মাস এটার?
বয়স ভাই আনুমানিক কিনা জিনিস তো ছয় সাত মাস কিংবা ছয় পার এরকম, এরকমই একটা আনুমানিক ভাই, কিনা কিনা জিনিস ব্যবসা করে খাই।
আচ্ছা, ছয় মাসের উপরে। আচ্ছা, এটা সিরিয়ালের তিন নাম্বার গরু, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা ভাই চা দাম ছাপান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা। যেই নিতে চাইবে গরুগুলো দেখবে,
হ্যাঁ একবারে একটা অল্প দাম থাকবে, দর্শক ভাই যাচাই করে দেখবি, আর প্রোগ্রাম শখ মিলিয়ে আছে আল্লাহর রহমতে।
বানতলাও তো ভালো আছে গরুগুলার। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বারে গরু, এটা সাইড করে দেন। চার নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা বা মাসের করস আছে, কটটুক আছে জানি না, সাইল মানে ছোট গরু বেচতালে অত গল্প করা যাবে না, দর্শক ভাই চয়েস করে নিবি যে কটটুক পার্সেন্ট আছে, মানে কোয়ালিটি বাহামার যথেষ্ট পার্সেন্ট আছে, যারটুক আছে আমরা তার কাঠ দিনই, কিংবা আমার হচ্ছে গা বাড়ির গাভীর গরু না, হাটেতে ক্রয় করেছি, যথেষ্ট পার্সেন্ট আছে বা আমার সাইল সাথ করস।
হুম, আচ্ছা, জাতমান কোয়ালিটি দর্শকরা দেখে নেবে। হুম, বাচ্চাটা বয়স কয় মাস হয়েছে?
বয়স এরকম পা ছয় মাস একটা কম বেশি।
ছয় মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই চার নাম্বার গরুটা নিলে কত টাকা রাখবেন?
এটা বাষট্টি হাজার টাকা চা দাম।
বাষট্টি। দামে তো কেনার মতো আছে দেখতেছি।
হ্যাঁ একশো বার কেনার মতো আছে, যেহেতু মেলা দাম ছাড়া তো দর্শক ভাই ফোন দেয় না, এই জন্যে সীমিত দাম চাই, অল্প দর দাম করে বিক্রি হয়।
হুম, দাম দর করে বিক্রি হয়।
হ্যাঁ অল্প দর দাম।
আচ্ছা, পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন পাকড়া প্রিন্টের, এটা সম্পর্কে বলেন।
এটা রাতি শাল বলে, এত পার্সেন্ট আছে মাশাল্লাহ, মানে রাতি শালে তোর একশো একশো পার্সেন্ট।
আচ্ছা, সবই বকনা আজকে।
হ্যাঁ শখই বকনা, আর লাস্টে সার আছে, ঠিক আছে, বকনার কালেকশন বেশি।
আচ্ছা, বকনার কালেকশন বেশি।
জাত উন্নয়ন জন্য মেলা ভাই অল্প টাকার গরু খুঁজে আল্লাহর রহমতে বেচা কিনা হচ্ছে।
হুম, আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে এখন?
এটা বয়স আট নয় মাস একটা ধারণা।
আট থেকে নয় মাস।
হ্যাঁ ধারণা।
যারা জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতে চায়, এগুলো একদম পারফেক্ট কালেকশন হবে।
হ্যাঁ পারফেক্ট কালেকশন। হ্যাঁ এটা পঁয়ষট্টি হাজার টাকা চা দাম।
এটা নিলে কত রাখবেন? পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম।
বাজার নির্ণয় করে দাম কমে, আমি বেশি তাহলে বাদ দিয়ে কিনবি।
আচ্ছা, যেটুকু বেশি ওইটুকু বাদ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাশের সিরিয়ালের ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো ব্যতিক্রম কালার।
একটা একটা হচ্ছে গা হাই ব্যান্ডের গির, মানে যে এরাম গিরের কালার গরু কম পাওয়া যায়। মেলা ভাই গির ইউটিউবে দেখাচ্ছে লাল গরু, আমিও লাল গরু দেখাই, তবে এই কালারে গির পাওয়া যায় শতকরা হাজার এক আধটা বাংলাদেশে।
হুম, আচ্ছা, মানে খুবই কম পাওয়া যায়।
বাংলাদেশে পাওয়া যায় খুবই হঠাৎ, আমরা বর্ডার এলাকার হাটেতে কিনি, হঠাৎ পাওয়া গেলে সেগুন ক্রয় করি।
হুম, আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে এগুলো কেনা।
হ্যাঁ হ্যাঁ এই মানে একবার তো সম্ভব না, একটা একটা করে কিনি, এক জায়গায় করে প্রোগ্রামে দিই।
এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স হয়তো বছর খানেক হতে পারে, একটা ধারণা, একটা ধারণা।
এক বছর বারো মাস। জাত উন্নয়নের জন্য নেওয়া যাবে।
যা তো নেন বেস্ট হবে আল্লাহর রহমতে।
ছয় নাম্বারটার দাম কেমন রাখবেন?
এটা পঁচাত্তর হাজার টাকা চা দাম।
পঁচাত্তর হাজার চাওয়া দাম, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের সাত নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও একটা গির গরু, যথেষ্ট মাথাটা উল্টানো দর্শক ভাইয়ের পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারবি।
হুম। আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
এটার বয়স নয় দশ মাস আনুমানিক কথা বলি ভাইয়া।
নয় থেকে দশ মাস।
হ্যাঁ হ্যাঁ আনুমানিক বলা, মানে কান মাথা উল্টানো একবারে সেই যে দর্শক ভাই চিনে ইনশাল্লাহ বেচা কিনা হবে দর্শক ভাই দেখলেই।
আচ্ছা, কানটা তো বেশ বড় বড় কান। হুম। ক্রেতা ভাইরা দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা পঁয়ষট্টি হাজার টাকা চা দাম, অল্প কিছু দরদাম করতে পারবি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইছেন, দাম দর আলোচনা করে গরু নিতে পারবে।
একশো বার দরদাম করে, আমরা তো দরদাম করি, দর্শক ভাই হাজার বার দরদাম করতে পারবি।
হ্যাঁ, গরু দেখবে, দেখে শুনে জাতমান বিবেচনা করে সব জায়গায় মাঠঘাট যাচাই বাছাই করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, সিরিয়ালে আট নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম ব্যতিক্রমী প্রিন্টের গরুটা, কি জাতের এটা?
মানে এই এই গরুটা আর আসছে গা আর একটা প্যাগনেট দিয়ে দুটা গরু জোড়াই দিব।
জোড়াই দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন যেটা দেখতেছি বয়স কেমন গরুটার?
বয়স রেডি হয়ে গেছে তেরো চোদ্দ মাস একটা ধারণা।
আচ্ছা, মানে রেডি হয়েছে, হিটে আসলে সিমেন্ট দিতে হবে।
হ্যাঁ, সিমেন্ট দিতে পারবে, একটা ভালো জাতের গরু হবে ইনশাল্লাহ।
হুম।
দুটা গরু জোড়া দেবো, প্যাগনেটটার এটা।
আচ্ছা, এর পাশে আরেকটা আছে, এটাতে জোড়া করছেন, দাম কি জোড়াই বলবেন?
জি জি জি, হ্যাঁ জোড়াই বলবো, মানে সে সেই রুচি আছে আল্লাহর রহমতে।
খাবার দাবার রুচি ভালো আছে গরুগুলার। আচ্ছা, জাত উন্নয়নের জন্য একদম উত্তম কালেকশন এগুলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা উঠায় দেন। নয় নাম্বার গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে গা আপনার প্রেগনেন্ট গরু, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁতে আসে নাই।
না, চার মাসের কয়েকদিন কম আছে, চেক আপ দেওয়া আছে হাটে কিনা, দা ওনারা বলি চার মাস, আমি আবার ডাক্তার দিয়ে চেক আপ দিয়েছি, চার মাসের কয়েকদিন কম আছে।
কতদিনে প্রেগনেন্ট এটা? হুম। আচ্ছা, তিন মাসের উপরে আছে।
হ্যাঁ, তিন মাসের সাড়ে তিন মাসের উপরে আছে।
আচ্ছা, মানে যে, যে কোনো ডাক্তার নিয়ে এসে চেক করে নিতে পারবে।
একশো বার যেহেতু আমি চেক দিয়ে কিনেছি, দর্শক ভাই চেক দিয়ে কিনবে, এখনো বয়স হয়নি বাচ্চারা, ভালো জাতের গরু।
আচ্ছা, তো এই জোড়া নিলে আট এবং নয় কত রাখবেন?
জোড়া জোড়া নিলে এক লাখ নব্বই হাজার টাকা, দুইটা মিলে এক লাখ নব্বই, প্রেগনেন্ট আর রেডি গরু।
দুইটা মিলে এক লাখ নব্বই। আচ্ছা, মানে ওটা যদি আবার সিমেন্ট দেওয়া যায়, দুইটাই তো একদম বাচ্চাওয়ালা গরু হয়ে যাবে,
হ্যাঁ দুইটা, হ্যাঁ বাচ্চা বাচ্চালা গরু হয়ে গেল। যেহেতু আজ তো বলেছি বেশি দাম চাবো না, দর্শক ভাই বাজার শাক সব বাজার দেখেই গরু কিনতে পারবে ইনশাল্লাহ।
যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সাইড করে দেন। দশ নম্বরটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে গা ষাঁড় গরু।
এটা ষাঁড় গরু।
হ্যাঁ, গিরে ষাঁড় গরু কোঁচ এখনই হেলে যাচ্ছে, যেহেতু দর্শক ভাইয়ের পছন্দ হলে ইনশাল্লাহ আশা করি পছন্দ হবেই, আমার পছন্দ দর্শক ভাইয়েরও হবেই।
হুম। এটার বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স বছর পার হয়েছে একটা ধারণা।
দাম কেমন রাখবেন?
এর বিরানব্বই হাজার টাকা চা দাম,
বিরানব্বই হাজার চাওয়া দাম, দাম দর করে নিতে পারবে।
একশো দরদাম করবে। আরও ইউটিউব দেখবি যে আমার গরু যে দাম বেশি চাওয়া হয়ে যায়, ও সেটুক লেস করে ইনশাল্লাহ বেচা কিনা হয়ে যাবে।
আচ্ছা, যেই নিতে চায় দাম দর আলোচনা করে গরু এখানে এসে দেখে নিতে পারে।
হ্যাঁ দেখে নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হচ্ছে গিয়ে আপনার বয়স আঠারো উনিশ মাস একটা ধারণা। এটা বিগ বডি সাইওয়াল, হান্ড্রেড সাইওয়াল। দর্শক ভাই দেখুক, দর্শক ভাই চিনে, এই গরুটা পছন্দ হলে দরদাম অল্প, বত্রিশ হাজার টাকা চা দরদাম করতে পারবি।
এক লাখ বত্রিশ দাম চাওয়া।
হ্যাঁ, এক লাখ বত্রিশ দাম চা, দর্শক ভাই দরদাম করতে পারবি।
আচ্ছা, দাম দর করে আলোচনা করে গরুগুলো নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, তো আজকে আপাতত এইগুলোই থাকবে।
জি।
এর ব্যতিরেকে যদি আরো গরু দরকার হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথা বলতে পারে।
হ্যাঁ, আরো গরু আছে আল্লাহর রহমতে, গির বাচ্চা আছে, রাতি সায়াল সার আছে, বামা করস সার বাচ্চা আছে।
হুম।
কোনো ভাইয়ের প্রয়োজন হলে ভিডিও কল দিলে দেখে নিতে পারবে। অত গরু তো ভাইরে দেখার সময় থাকে, সবগুলাই তো প্রবাসী ভাইরা তো আরও সময় শর্ট, অল্প সময় দেখি গরু কেনাকাটা করে।
হুম,
ভিডিও কল দিলে আমার খামার আল্লাহর রহমতে বকনা সার সব রকম গরু আছে, আল্লাহর রহমতে দেখতে পারবে।
সব ধরনের জাতমান কোয়ালিটির গরুই আছে।
হ্যাঁ, সব রকম গরু গরু আছে।
আচ্ছা, যার যেমন ধরনের গরু দরকার হবে অবশ্যই কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, আমি অল্প দামের গরু বেশি, ছোট গরু বেশি, দর্শক ভাইরা লিখছে ইনশাল্লাহ ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, দাম দর আলোচনা করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।